আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় নিউজ পোর্টাল চ্যানেল ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস নমস্কার খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি খুব লজ্জার সঙ্গে জানাচ্ছি খুব অভিমানের সঙ্গে জানাচ্ছি যে আবার আমাদের একজন বন্ধু থার্ড ইয়ারে মেডিকেল পড়ছে দুর্গাপুরের আইকেল সিটিতে খাবার কিনতে গেছিল তাকে রাস্তায় ধরে কিছু দুষ্কৃতি

রাস্তায় খাবার কিনতে গেলে ধরে বেঁধে আমাদেরকে করা হচ্ছে আমাদের সন্তানরা আমাদের কন্যা সন্তানরা যদি টিউশন যায় নাচের ক্লাসে যায় পড়তে যায় এই তাহলে গ্যাংরেপ করে দেবে মাসের শিশু থেকে আশি বছরের বৃদ্ধা কারোর সম্মান নেই কারণ আপনি রেট বেঁধে দিয়েছেন নাবালিকার রেপ হলে এত রেট সাবালিকার রেপ হলে এত রেট যে রেপ করছে দুষ্কৃতি আপনি তাদের ধরেন না তারা তো আপনার টিএমসি ক্যাডার মন্ত্রী নেয় তাদেরকে লঘু ধারা দেওয়া হবে পনেরো দিন বাদে আমরাও ভুলে যাব আর তারাও লঘু ধারায় ছাড়া পেয়ে যাবে ই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা পিতৃপক্ষে আপনি দুর্গা পুজোর ইনগ্রেশন করে আপনার নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা খরচা করে দুর্গা পুজো কালী পুজো সরস্বতী লক্ষ্মী মা শীতলার পুজো করে কিন্তু পশ্চিমবঙ্গে যারা মা দুর্গা মা কালী বা অন্য রাজ্য থেকে যারা মা দুর্গারা আসছেন বাধ্য হয়ে নাম উঠেছে পড়াশোনা করতে আসছেন খাবার কিনতে গেলে তাদেরকে জ্ঞানে করে দেওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী লজ্জা করে আপনার সত্যি সময় হয়েছে প্রতিবাদ কোনো বাড়ির মা আপনার স্ত্রী আপনার কন্যা সন্তান কেউ সুরক্ষিত নয় তাই আজকে আসানসোল দক্ষিণ বিধানসভায় বিকেল চারটের সময় আমরা প্রতিবাদ করব ত্রিবেণী মূলে সমস্ত মানুষ ছেলে হোক মেয়ে হোক সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দ বা অন্য পার্টিও যদি করে যদি মনে হয় যে মহিলাদের সম্মান নেই এই পশ্চিমবঙ্গে দুর্গাপুরের যে ঘটনা ঘটলো তার আপনি প্রতিবাদ করেন তাহলে অবশ্যই চারটে সময় আসবেন আমি কিন্তু থাকবো নমস্কার